কোন জালেম কোন নাফরমান কোন পাপির কারণে দেড় হাজার বছরের ভিতরে কোরআন এক জার্রা বিন্দু কমে নাই কমছে কিন্তু জালেম ধ্বংস শেষ আজকে শেষ জালেম আরেক সারা পৃথিবীর কুখ্যাত এক জালেম সিরিয়ার চব্বিশ বছরের এক জালেম শাসক আজকে বিদায় নিছে বিদায় নিছে অল্প কিছুদিন আগে একবার ষোলো বছরের জালেম বিদায় নিছে এবার চব্বিশ বছরের জালেম পৃথিবীতে বিদায় সারা পৃথিবীতে স্বৈর শাসক অন্যায়কারী জুলুমকারীর বিদায়ের ঘন্টা বাজতেছে সারা পৃথিবী সিরিয়ার প্রেসিডেন্ট বাসার আল আসাদ ওই জালেম ওই গাদ্দার চব্বিশ বছর একটানা অন্যায়ভাবে। অন্যায় ভাবে ক্ষমতা কুক্ষিগত করে রাখছে মাত্র এগারো দিনে তার মশ্ন তস্ন এখন পর্যন্ত বিমান দিয়ে যে ভাগছে কই ভাগছে এটাই কইতে পারতেছে না খুঁজেই পাচ্ছে না এজন্য বন্ধু আমার একক হর সমষ্টিগত হোক কোনো জালেম টিকে না প্রিয় ভাই শুনো বাবারাও শুনেন অন্যায়কারী ঠিক না আজ কিংবা কাল আমি অনেক দিন বলছি একথা প্রত্যেক জালেমের পতন প্রত্যেক নাফরমানের পতন একই সময়ে না কথা বোঝেন নাই এটা এমন না যে প্রতি জালেম তিরিশ বছরের ভিতরে শেষ হয়ে যাবে এমন না কারো পতন সাড়ে নয়শো বছর পরে হইতে পারে কারো পতন তিনশো বছর পরেও হইতে পারে কারো পতন একশো বছর পরেও হইতে পারে কারো পতন চব্বিশ বছর পরেও হইতে পারে কারো পতন একশো নব্বই বছর পরে ব্রিটিশ এই ভারতীয় উপমহাদেশে একশো নব্বই বছর অন্যায় ভাবে শাসন করছে একশো নব্বই বছর পরে এই এই ব্রিটিশের লাল বাহিনী সব উপমহাদেশ ছেড়ে সালে আমাদের উপমহাদেশ আমাদেরকে দিয়ে ভাগছে কাজেই প্রত্যেক জালেমের পতন নিশ্চিত প্রতি হারাম করে পতন নিশ্চিত আমি নিজে কিতাবে পড়ছি বাবা কোন সুৎখর পৃথিবীতে দীর্ঘ সময়ের জন্য টিকে থাকে না আমি নিজে দেখছি আমার একজনে দেখাইছে কুমিল্লা জেলার এক জায়গায় আমি নাম বলবো না ইচ্ছা করে বলছে হুজুর এরা ছিল এই উপজেলার সবচেয়ে বড় সুৎখর তাদের বাড়ির ভিটাটাও আজকে নাই ওইখানে কুকুর ঘুমায় আল্লাহর কসর এই দুই চোখে দেখছি কুকুর ঘুমায় কুত্তা ঘুমায় কতগুলো মেহগনি গাছ পড়ে আছে আর একটা বসত বিটার চিহ্ন আমার শাহ আল্লাহ সাহেব কালকে খুশিতে আনন্দে বলতেছেন যে এই আপনারা দেখছেন সিরিয়ার এক সৈর শাসক বাসার আল আসাদ সে পলাইছে পলাইছে এই বাংলাদেশের সৈর শাসক যেভাবে হেলিকপ্টারে পলাইছে ওইটাও বিমানে পলাইছে এভাবে দিকে দিকে এই আগামীর কোন একদিন দেখবেন ইনশাআল্লাহ ইসরায়েলের ওই নামের ওই জানোয়ারও কিছুদিনের মধ্যে পলায় যাবে বিজয় হবে এই পতাকার বিজয় হবেই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জানো না ছেলেরা তোমরা তোমরা গুনার মধ্যে মজা পাইছ তোমরা উলঙ্গ নারীর মধ্যে জীবনের সুখ খুঁজতেছ না দোস্ত উলঙ্গ নারী বেপর্দা নারী সিনা ব্যাবিচারের ছবি তোমারে সুখ দেবে না সেজদায় সুখ সেজদায় আমরা দুঃখে নাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অসুখী না আমাদেরও বিবি আছে আমাদের সন্তান আছে আমাদের ঘর আছে আমরা মালিককে সেজদা দিয়া চব্বিশ ঘন্টা আনন্দের মধ্যেই আছি তুমি সুখে নাই তুমি সুখে নাই কোনো হারাম খোরকে কেউ ইজ্জত করে না ভালোবাসে না একজনকে আমারে বলছে আমারে আমি দেখলাম প্রথম কইল জি স্যার জি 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 মনো পাঁচ মিনিটে তে মনো তিরিশ বার কইল জি জি বেটা শরীরে সারছে না কজুর বন্ডা চাইছে ফাঁস একটা লাগতে দি আমি কইল মা আস্তাক শুরু আপনি কিও কর এ এখন আপনি জি জি কইতাম ফেনা ছুটতে গেল আপনি অনকন ফাঁসাদ লাগতে দিতেন মনে তোমরা একটা ছেলে বল তুমি কোনদিন ইনসাফের সাথে একটা মিনিট বন্ধু তোমরা যারা নামাজ পড়ো না তোমাদের শরীর যাদের নাপাক পেশাব পায়খানা করে যারা টয়লেট প্যাপার পানি ঠিক মতো ব্যবহার করো না যারা নারী ছবি নিয়ে মোবাইল নিয়ে সারা দিন রাত পড়ে থাকো তোমার সমবয়সী কিছু বন্ধু ছাড়া পৃথিবীর কোনো ভালো মানুষ তোমারে কোনো দিন ডাক দিছে কিনা তুমি একটাবার মনে করো সমবয়সী কিছু বন্ধু আছে এগুলো এক না এক লগে তোমার সাথে অসৎ চলে ফিরে হয়তো হেরা হয়তো তোমার চুলের দিকে তাকাইয়া বলছে দোস্ত সেরকম তুমি জিঙ্গেলে না সেরকম ডাকেডা ঠিক আছে আমিও ধরে নিলাম তোমারে সেরকম দেখা যাইতেছে এখন সে কে না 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 সে ডাকে ওই সে কে কে সেরকম যে দেখা যায় সেরকম কি গাঁজা খোর না ফুটতে খোরের মতো না বাবা খোরের মতো না ডাইল খোর না ইয়াবা খোরের মতো হ্যাঁ না দোস্ত সেইরকম যে কইলা কি আমার কি দেখতে কি জোনায়ত বাগদাদির মতো লাগে না বাইজি দোস্তাবির মতো লাগে হ্যাঁ তাহলে পুট্টা ঘরের মতো লাগে বাবা ঘরের মতো লাগে হারাম ঘরের মতো লাগে নাফর মারের মতো লাগে বেটা এই আমি অনুরোধ করছি এই চুল ছেড়ে দাও আমি বললাম তোমরা তুমি কিংবা তোমার বংশধর দেখবা দেখবা ইনশাআল্লাহ সারা পৃথিবী জুড়ে ঈমান এবং কুফরের যুদ্ধ একসাথে লাগছে একসাথে একসাথে ছোট ছোট প্র্যাকটিস চলতেছে আফগান বিজয় হয়েই গেছে কাশ্মীরে লড়াই চলছে আরাকানের লড়াই চলছে ফিলিস্তিনে লড়াই চলছে সারা পৃথিবীতে খন্ড খন্ড লড়াই চলছে ইমান আর কুফরের আগামীর পৃথিবীতে একদিন সারা পৃথিবী বিচন্ন মুসলমান আমরা ইনশাআল্লাহ আমরা ইমানদার আমি কিংবা আমার সন্তান আমার বংশধর আমরা এটা দেখব ইমানেরই বিজয় হবে ইনশাআল্লাহ ওই ভারত আমাদেরকে একশো দশ কোটির ভয় দেখায় ইস্কনের ওই গুন্ডারা সন্ত্রাসীরা এই বেইমানরা আমাদের প্রকাশ্য দিবালোকে বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশে একজন চলজ্জান্ত অ্যাডভোকেটকে চট্টগ্রামের মাটিতে দিনে দুপুরে জবাই করে ফেলছে কত বড় বেইমান কত বড় অধ্যত্ত কত বড় অধ্যত্ত কত বড় সালে কত বড় উগ্রহ এজন্য ছেলেরা মনে রাখো এই কথা আমি অনেক দিন বলছি কয়দিনে যে এরা প্রমাণ করে দিছে স্কনের এই গুন্ডারা তোমারে বুঝায় দিছে যে যুবক সুযোগ পাইলে তোদের কাউকে আমরা ছাড়ব না কি হুজুর কি পাবলিক কাউরে ছাড়বে না ও ওই ওই যুবক শহীদ সাইফুল ইসলাম আলিফ সে হুজুর সে যুবক কে বুঝাই দিল যে হুজুরের লগে না দ্বন্দ্ব আমাদের প্রত্যেকের সাথে বেটা তোমার লগে ওই স্কন এবং ওই হিন্দু সন্ত্রাসীরা উগ্রবাদীরা তোমারও বিরুদ্ধে আমারও বিরুদ্ধে তুমি না মনে করছো তোমার চুল দেখে ছাড়া দিবে না না আইডি কার্ড আড়াল করবা কেমন তুমি যে মুসলমান আইডি কার্ডে নাই তোমার এন আইডির মধ্যে তো লেখা আছে তুমি মুসলমান তোমার পাসপোর্ট যেই কোনো পৃথিবীর এয়ারপোর্টে বাংস করলেই তুমি যে মুসলমান এটা উঠে আসবে এটা তুমি এটা লুকাইবা কেমনে ফ্যান্ট না লুকাইছ না প্যাখন ধরাইছো পরিচয় পরিচয় উলুক আড়াল করা যাবে তো কেমনে কি করব কাজেই যেই পরিচয় আমার আড়াল করা যাবেও না যাওয়ার দরকারও নাই তা আমি সেই ইসলাম নিয়েই বাঁচা থাকি জান দেই তো ইসলামের উপরেই দেই জীবন দিলাম তো রক্ত দিলাম শহীদ হলাম তো আল্লাহর জন্যই দিলাম জান্নাতেই পৌঁছে গেলাম এই জন্য এটা এটা জরুরি বিষয় এটা মনে রাখতে হবে তোমরা এটা মনেই রাখতে হবে বেঈমান ছাড়বে না ওরা আমাদের একজন মাত্র তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ এই যেই লোকটাকে বাংলাদেশে চিহ্নয় কৃষ্ণ দাস এই নরপশুর বিরুদ্ধে অসংখ্য এ জন নির্যাতনকারী এ অসংখ্য অসৎ চরিত্রে তার ব্যাপারে অভিযুক্ত সে অথচ তার ব্যাপারে ওরা আমাদেরকে বলতেছে আমগরে আলু দিত না পেঁয়াজ দিবে না আলু দিবেন আলু হেতের বাফের আলু ইন্ডিয়ার আব্বার পেয়াজ ইন্ডিয়ার বাফের পেঁয়াজ পরে জিজ্ঞাসা করো বেটা তোর বাফের বেটা আলু যিনি দেয় তোদেরকে যিনি দেয় তোদেরকে যিনি খাওয়ায় তোদেরকে যিনি পেঁয়াজ দেয় আলু দেয় ইনি তো তোদের কিছু না বেটা উনি তো আমাদের আল্লাহ বেটা আমাদের মালিক তু করে খাওয়ায় বেটা

দুই সালে আমি যে হসপিটালে গলার চিকিৎসার জন্য গেছিলাম তখন আমিও দেখি শত শত রুগী সব বাংলাদেশ শত শত রুগী সিরিয়াল ধরে রাখছে বাংলাদেশি রুগী তো আমাদের এই রুগী বাংলাদেশের তোরা তোদের এখানে না দিলে আমরা বাংলাদেশে হসপিটাল নাই আমাদের বাংলাদেশে ডাক্তার নাই এদেশে ইমানদার ডাক্তার আছে বেটা এদেশে যোগ্য সারা পৃথিবী বিখ্যাত উপযুক্ত ডাক্তার বাংলাদেশে অবশ্যই আছে অবশ্যই আছে এই সমস্ত একশো দশ কোটি জনগণ তাদের না তিনশো দশ কোটি বেটা তোর জনগণের হিসাব তুই কর আমাদের একজন কয়জন আগেও ছিল আমাদের একজন এখনো একজন আগামী দিনও একজন তিনি একজনই সারবে চরিত্রহীন বানায় নাই তো ইসলামের উপরে থাকতে পারবে না ইমানের উপরে থাকতে পারবে তোমার জীবন তুমি শেষ না ভাই আগামী দিনে ইনশাল্লাহ তুমি বিবাহ করবা তোমার একটা হালাল স্ত্রী হবো তোমার আল্লাহ দিলে সন্তান ওরা যদি কোনোদিন নামাজ না পড়ে ওরা যদি তোমার চাইতে বেশি চরিত্রহীন হয় তখন তখন কি করবে ভাইয়া কেমনি কষ্ট সহ্য করেন আমার বাবার আমরা পাঁচ সন্তান তো আমরা মাদ্রাসায় পড়ছি তো আমার সন্তান দুইজন ওরা মাদ্রাসায় পড়ে এটা তো আমার তৃপ্তি এই জন্য আমরা অনুরোধ করছি সবাই মিলে ইনশাল আল্লাহকে মান আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন এই মাহফিল আল্লাহ তালা কবুল করে নেন এই মাদ্রাসাও আল্লাহ তালা কবুল করে নেন মাদ্রাসার জরুরত আল্লাহ তালা পূরণ করে দেন আল্লাহ তালা আপনাদের সবাইকে যুবক ছেলেদেরকে বাবাদেরকে উত্তম বিনিময় দান করেন নিজেদের মা বোনদেরকে পর্দা পুশিদায় রাখেন নিজেদের মেয়েদেরকে বে পর্দা ছাইলেন ১৪ বছর ষোলো বছরের মেয়েটাকে আমার বাফ আপনারা বে পর্দা ছেড়ে দিয়ে পরের ছেলে পরের বখাটে যুবকের লোভের সামগ্রী বানাই তালা মিনিট আমি এক্ষুনি দোয়া করছি আপনার একটু পকেটে হাত দিলে মাদ্রাসার জন্য যেটুকু মহব্বত করে রুমালের মধ্যে দেন বরকত হবে ঠুকবেন না থাকলেই দেন না থাকলে থেকে দিবেন দোয়া করে দিবেন dan inshallah druto drut